কবি মঈন তাজের লেখা কবিতা জীবন ব্যবচ্ছেদ। আমি প্রতি রাতে ঢুকি লাশ কাটা ঘরে, জীবনকে করি ব্যবচ্ছেদ। অংশ অংশ খুলে খুলে দেখি জীবনের কত প্রকারভেদ। কামনা বাসনা আশা নিরাশার হিসাব মিলাতে রাত চলে যায়, পাওয়া না পাওয়ার মেলে না হিসাব, সারা রাত চোখে ঘুম নাই। খুব ভালো করে ল্যাবরেটরিতে করি জীবনের পরীক্ষা, আরও সুগভীর জানার জন্য চালাই তাহার সমীক্ষা। শ্যামল বিশ্বে দাঁড়িয়ে দেখেছি বঞ্চনা শুধু বঞ্চনা, অত্যাচারীর খড়গ দেখেছি, শুনেছি হাজার গঞ্জনা। ফলাফল শুধু শূন্যই আসে, মেলে না হিসাব কোনো মতে। যত ভাবি এই জীবন নিয়ে, উদ্বেগ শুধু বাড়ে তাতে। চিৎকার করে বলতে পারি না অসহায় আমি বিশ্বকে। বিষণ্ণ এই বৈষম্যের সত্য গ্রহণ করবে কে? অম্লতিক্ত সত্যটাকে মানতে চাইবে কয়জনা? সত্য জেনেও স্বার্থদোষে থাকবে সবাই আনমনা। মিথ্যা দিয়ে সত্য ঢাকা, এটাই কি আজ সভ্যতা? আগেও পরে সবাই বলে, কেউ বলে না মূল কথা। গা বাঁচিয়ে সবাই চলি, কেউ নেব না দোষ গায়ে ভাই। তেল মালিশ এই বোতল ফুরাক, রসগোল্লাই আমার চাই। আমি ভুলিবাই সহজ কথা, করি না তাহার বিশ্লেষণ। রবির আলোক ছাড়া কভু ভাই হয় কি সালোক সংশ্লেষণ? বিবেক বোধের দুয়ার খুলে সত্য প্রদীপ জ্বালতে হবে, অন্ধকারের জীবনগুলোয় আলোর ছোঁয়া আসবে তবে। সমাজে বাড়িছে দ্বন্দ্ব বিভেদ, কে বলো কাহারে দেখাবে পথ? সবাই এখানে সাচ্চা সাধু, কেউ এখানে নাই অসৎ। ন্যায় অন্যায় সবাই বুঝি, তবুও সত্য মানি না ভাই।
কেউ ছাড়ে না আপন স্বার্থ, তাল গাছটাই আমার চাই। আকল বিবেক সবার আছে, তবুও আমরা বিবেক বেচি। সাম্য ন্যায়ের ঢোলক পিটাই আমরা শুধুই মিছিমিছি। গলদ তুমি খুঁজছ কোথায়? গলদ তোমার অন্তরে। মনের গলদ যায় কি কভু ওঝা বৈদ্যের মন্তরে? গলা চেপে ধরে অজ্ঞাত হাত, করিতে পারি না প্রতিবাদ। বুক জুড়ে করে ভীষণ বেদনা, দেহে নেমে আসে অবসাদ। ঘুম আসে না দু চোখে আমার, রাত জেগে জেগে তাই ভাবি, সমাজে সাম্য শান্তি আসুক, এটাই হলো এক দাবি। হিংসা বিবাদ ঘৃণা বিদ্বেষ দূর করে দাও মন থেকে, জটিল হিসাব বাদ দিয়ে সব সরল করি জীবনকে। নমস্কার।